সারাদিন কাম কইরা ঘরে ফিরি আর তুমি খালি সিরিয়াল দেখো। এক গ্লাস পানিও তো আগায়া দিলেও তো পারো। সারাদিন আমি কি কম কাম করি সেইটা তো তোমার চোখে পড়ে না, খালি সিরিয়ালটাই চোখে পড়ে। শান্তিতে সিরিয়াল দেখতে দাও তো। ওরে বাবা রে, এইটা কি ভাত দিলা না চুলার আগুন দিলা? আমার হাতটাই তো পুড়া গেল।
ভাই, এইটা কি ঢাকায় যায়?
না চাচা, এটা তো কুমিল্লা যায়।
হাই হাই, আমারে নামাও।
আরে দাঁড়া কইলাম, এমনও মরবি অমনও মরবি, ধরতে পারলে ডাইরেক্ট জবাই। খাড়া। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। এই ইউটিউবারকে আমার খামারে পাঠাও, ওর মিরাকল সারের রেসিপিতে আমার লাউ গাছ পচে গেল। অনলাইনে বলল অর্গানিক ধনিয়া বীজ, এগুলো তো দেখি বিদেশি ঘাস। আমার খামারটাই জঙ্গল হয়ে গেল। অর্ডার দিলাম ইউরিয়া সার, পাঠিয়েছে কফি বিন। আমার গরুকে এখন কফি খাবে নাকি? ইউটিউব বলল পোকার জন্য সাবান পানি দিতে, এখন আমার ক্ষেত ভর্তি ফেনা আর পোকা দুটোই আছে। বীজ আসার কথা ছিল বর্ষার আগে, এখন খরা শুরু। এদের ফার্স্ট ডেলিভারি কি কচ্ছপ দিয়ে ডেলিভারি দিচ্ছে নাকি সালারা? রিভিউতে লিখলো শক্তিশালী ট্রাক্টর, এটা তো আমার দুধের বোতলের চেয়েও ছোট।
কি গো, সিলিন্ডার কই?
গ্যাসের যা দাম, আজ থেকে লাকড়ি দিয়েই রান্না। যাও কাঠ নিয়ে আসো। হ্যালো গাইস, আমি আজ দেখাবো কিভাবে ধান লাগাতে হয়। হাল চাষ বাদ দিয়ে ওসব কি হচ্ছে? আজ তোমার ভাত বন্ধ।
फंस गया सीएम।
শালার মশা, তুই মশারির মধ্যে ঢুকলি কেমনে? আজকে তোর জান আমার হাতে। ধাত, এই মেশিনটা যেদিন থেকে এঁকেছি সেদিন থেকেই খালি যন্ত্রণা। আমি আগেই বলেছিলাম এই ভাঙা মেশিন নিও না। ওটা কি করছো? খেতে বালি দিচ্ছ?
কি করব, ইউরিয়া সারের যা দাম, এটা দিয়েই এইবার কাজ চালাতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। বিদায়।